ওটা রে বা?
গাড়ি চালাই আর গাড়ি। গাড়ি। সেটা চালাই আর।
গাড়ি চালাইনি?
ও। আর কিতা খবর সবর আপনারা, ভালা আছইন? আশা করি আপনারা ভালা আছইন, আমিও খুব বেশি ভালা আছি। আর আজকে আমি গাড়ি চালাইয়ার দেখরায়নি। ভালা লাগে না কিতা কথা বলতাম, গাড়ি চালাই। তুমি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো না, আমার খুব বেশি ভালা লাগে না, বুঝছো? আমার ইউটিউব চ্যানেলটা তোরা আগে দি নিয়া দেও তো আমার খুব বেশি ভালা লাগে, বুঝছো নি? ইউটিউব চ্যানেল আগে দি না গেলে না আমার ভালা লাগতো না, যতদিন আগে দি যাইব না আমি ওলা খেল খেলাম বইয়া বইয়া খেলা জুতা লাগা। আর ইউটিউব চ্যানেল এই সময় আমার 5000 যাইব গিয়া, এই সময় দেখবা ধামাকার ভিডিও। বিকালে একটা ভিডিও দিব না নি, বাম্পার ভিডিও হইব। এটা
সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে লাগবো।
ও, সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে লাগবো। একটা ভিডিও দিমু, ধামাকার ভিডিও। যদি সবাই সাবস্ক্রাইব আই করো সবে, তে আমি ধামাকার ভিডিও দিমু, আর নাইলে আমি ইউটিউব চ্যানেল বাদ দিলাম, বুঝছো নি? আমার মন লাগতো না, এখানে সাবস্ক্রাইব না করলে তো মন লাগে না। আর সাবস্ক্রাইব করো যদি মন লাগবো ভিডিও বানাইতে, আমি ধামাকার ভিডিও বানাইয়া দিমু, সুন্দর সুন্দর ভিডিও পাইবা। তা তো জানরা তো কি জাত ভিডিও। বুঝছো? আর আজকে কিতা করতাম কিতা না, ভাল লাগে না কিচ্ছু, জানে খবর খালি কিতা ভর্তা মাখিয়া খাইতাম, ভর্তা মাখিয়া খাইতাম, ইলাও কুনতা না। ইস্তা তো গুটিয়ে ভর্তা মাখিতাম, জাল দিয়া খাইমু, খুব বেশি মজা লাগবে না নি রে? খুব বেশি ভালা লাগে।